সসীম ধারা অধ্যায় ১৩, এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস, যেটাতে আমরা সূত্রগুলি সম্পর্কে একটু আইডিয়া নিব, যাতে আমরা অঙ্কগুলি পরের ক্লাস থেকে শুরু করতে পারি। তো দেখি আমাদের সমান্তর ধারা আমরা এই সেটটাতে তুলছি। সমান্তর ধারা ব্যাপারটা আসলে কি? যদি পরপর দুইটা পদের পার্থক্য সমান হয়, কেমন হয়? সমান হয়। কিভাবে? এটা হইতেছে 5, এটা হইতেছে 11, কত বৃদ্ধি পেয়েছে? 6 বৃদ্ধি পেয়েছে। আবার 11 থেকে এটা হয়ে গেছে 17, এখানেও কত বৃদ্ধি পেয়েছে? 6 বৃদ্ধি পেয়েছে। যদি এইভাবে পার্থক্যটা কি হয়? সমান হয়, তাইলে তাদের আমরা কি বলি? সমান্তর ধারা বলি। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা প্রথম পদটারে প্রকাশ করি এ ধারা। যেমন এটাতে প্রথম পদ কত? 5, তাহলে এর মান কত এইখানটার জন্য? 5, ঠিক আছে। তারপর আমরা বের করি সাধারণ অন্তর। সাধারণ অন্তর হইতেছে এই জায়গায় আসলে পার্থক্যটা, একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্যটা কত। এটা বের করার জন্য তুমি যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে আমরা ওইভাবেই লিখছি, যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। আমরা হিসাবের ইজির জন্য কি করি জানো? 2 নাম্বার পদ থেকে 1 নাম্বার পদটারে বিয়োগ করি, ঠিক আছে। তাইলে সাধারণ অন্তর আমরা প্রকাশ করি ডি ধারা। বের করার প্রসেসটা বা নিয়মটা কি? যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে কি করে দেবো? বিয়োগ। ধরো এখানে আমরা 11 থেকে যদি তার সামনের পদ 5-এর বিয়োগ করি কত পাবো? 6। তাইলে এটার জন্য সাধারণ অন্তর হইতেছে আমাদের কত? 6। এনতম পদ। এখন আমরা জানি এটা প্রথম পদ, এটা 2 নাম্বার পদ, এটা 3 নাম্বার পদ, এটা 4 নাম্বার পদ। ধারা সবসময় এমন একটা ওয়েতে বা প্যাটার্নে চলে যাতে আমি ইজিলি এটার যদি কেউ বলে 100তম পদ বের করো, যাতে আমি খুব ইজিলি বের করতে পারি, ঠিক আছে। ওই 100তম পদটা আমি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে বের করতে পারি, এজন্য আমরা যে ফর্মুলা বা নিয়মটা মানি ওইটারই আমরা বলি এনতম পদ বা এনতম পদের সূত্র। আমি কিন্তু গয়না বের করতে পারবো, এটা 5, এটা 11, এটা 17, এটা 23। আমি দেখতাছি 6 6 করে বৃদ্ধি পাইতেছে, তাহলে 23-এর সাথে 6 যোগ করলে পরেরটা বের হইব। কিন্তু এইভাবে আমি যদি 100তম পদ বের করতে যাই আমার সময়টা কিন্তু অনেক লেগে যাইব। তো এই জন্য এত সময় আমরা একটা অঙ্ক যদি দিতে যাই বাকি অঙ্ক দিব কখন, নাকি? এই জন্য অঙ্ক হইতেছে ইজি একটা ব্যাপার, যত এটা ইজি করা যায়। তো এর জন্য এই সূত্রটার আবিষ্কার হয়েছে যাতে আমরা ইজিলি যেই কোনোতম পদ বের করতে পারি। সূত্রটা কি? A plus n minus 1 into d। একটু মনে রাখতে হইব, এ প্লাস, এটা হচ্ছে আমাদের প্রথম পদ, n minus 1 into d। তারপর আমাদের যদি বইলা দেয় যে এখানে আছে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ, এই চারটা পদের সমষ্টি কত, যোগফলটা কত বের করা সম্ভব, কিন্তু আমরা যদি ক্যালকুলেটর নিয়ে একটা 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 করে গয়না করতে যাই অনেক সময় অনেক সময় লেগে যাইব, মানে খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তো এই জন্য এটার জন্য আমরা একটা শর্টকাট সূত্র বের করছি। সূত্রটা কি? n by 2 into 2a plus n minus 1 into d, ঠিক আছে। একটু মনে রাখবো সূত্রটা কি? n by 2 bracket 2a plus n minus 1 into d। এটা দিয়ে আমরা যেই কোনোতম পদের সমষ্টি বের করতে পারবো। লাস্টে ধারা নির্ণয়, এটা আমরা প্রথম পদ দ্বিতীয় পদ মানে একটা ধারা যদি রেডি করতে চাই তার জন্য আমরা এই ফর্মুলাটা ইউজ করি। এটা কি আমাদের ব্যক্তিগত জিনিস, আমরা একটা একটা করে বের না করে যদি এইভাবে লিখি তাহলে খুব ইজিলি বের হইব। অঙ্ক করানোর সময় অবশ্যই আমি এগুলো নিয়ে কথা বলবো। এখন এটা হচ্ছে শুধুমাত্র সূত্র বোঝানোর একটা ক্লাস। তো সূত্রগুলি কি, এখানটাতে আমি সমান্তর ধারাগুলি লিখছি, এইখানটাতে আছে গুণোত্তর ধারাগুলি। তো তার ব্যাপারে একটু জানি। আমি একটা গুণোত্তর ধারা তুলছি। সমান্তর ধারায় আমাদের পার্থক্যটা কি হইতেছিল, সেম সেম হইতেছিল, মানে যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটার বিয়োগ করলে রেজাল্ট কি বের হইতেছিল, সেম। আর গুণোত্তর ধারাতে যেই কোনো একটা পত্রে তার সামনের পদ দ্বারা ভাগ করতে হইব, তাইলে মানটা সেম বের হইব। তাইলে আমরা বলতে পারি তাদের অনুপাতগুলি সমান, ঠিক আছে? তাইলে এটা তো প্রথম পদ প্রকাশ করি আমরা এ ধারা, এখানে প্রথম পদটা কত আছে, 3 দেওয়া আছে, তাহলে এর মান এইখানটার জন্য এই অঙ্কের জন্য 3। সাধারণ অনুপাত আমরা অন্তরে প্রকাশ করি ডি ধারা আর অনুপাতকে প্রকাশ করি আর ধারা, একটু মনে রাখবো। তো এটার জন্য আমি নিয়মটা কি বলছি, যেই কোনো একটা পদ ধরো 27, তার থেকে তার পূর্ববর্তী পদটা যদি ভাগ করি তাইলে আমরা আর এর মান পাই। তাইলে 27-এ যদি আমরা একটু 9 দিয়ে ভাগ করি, একটু এখানটাতে করি, 27-এ কি তার পূর্ববর্তী পদ 9 দ্বারা ভাগ করলাম, কত বের হইলো, 3 নং 27, 3 বের হইছে। এবার ধরো 2 নাম্বার পদরে 1 নাম্বার পদ দ্বারা ভাগ করি, 9 ভাগ 3, তাও কিন্তু কত বের হইব, ওই 3ই বের হইব নাকি? তাইলে প্রক্রিয়াটা কি, যে কোনো একটা পদরে তার সামনের পদ দ্বারা কি করতে হইব, ভাগ করতে হইব, তাইলে আমাদের অনুপাত বা আর এর মান বের হয়ে যাবে, ঠিক আছে? এটার জন্য এটা হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এটা জানতে চাইলে 153তম পদ। এইভাবে গুণ করে বের করতে অনেক সময় লাগবে, এর জন্য আমরা কি ইউজ করি, একটা ফর্মুলা বা সূত্র ইউজ করি। এটা হইতেছে আমাদের এনতম পদের সূত্র, যেটা আমরা বলি a r to the power n minus 1। A হইতেছে নর্মাল গুণাকারে আর আর এর উপরে পাওয়ার এন মাইনাসের 1। তো উচ্চারণ কিভাবে, a into r to the power n মাইনাসের 1। গেল আমাদের তম পদ। এবার হইতেছে সমষ্টি, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা পদের সমষ্টি কত, এই চারটার যোগ করে দাও। এভাবে এভাবে 153তমটা বের করতে গেলে সবারে বের করতে হইব, তারপরে একে একে যোগ করতে হইব, কিন্তু এত সময় আমাদের নাই, তো এই জন্য আমরা কি দুটো সূত্র ইউজ করি। কিন্তু এখানে আমি দুইটা সূত্র লিখছি, এটার জন্য সূত্র একটাই ছিল, কিন্তু এইখানে সূত্র কয়টা বের হয়েছে, দুইটা। তো সূত্র দুটো একটু দেখি, এ ইন্টু আর এন মানে r to the power n minus 1 by r মাইনাসের 1। যখন আমাদের আর এর মানটা মানে দুইটারে যদি ভাগ করি, ভাগ করার ফলে আমরা যে রেজাল্টটা পাবো তার মান যদি একের থেকে বড় হয়, যেমন এটাতে আমাদের মান বের হয়েছে 3, এটাতে আর এর মান কত বের হয়েছে 3, মানে সে অবশ্যই কি আমাদের একের থেকে বড়, তার জন্য আমরা এই সূত্রটা নিব, ঠিক আছে? এই সূত্র আসলে ঘটনা কি, আমাদের আরটা প্রথমে ওয়ানটা পেছনে, আর যেহেতু বড় বইলেই তো নিছি, সে একের থেকে কি বড়, এই জন্য আমাদের আর সামনে, তার থেকে আমরা একের বিয়োগ করতেছি। আর যখন আর এর মানটা কি বের হইব, ছোট বের হইব। তো এরকম একটা প্যাটার্ন দেখি, ধরো এইখানে আমরা একটা লিখতেছি, এইটাই ধরো 81 দিয়ে শুরু হয়েছে, তারপর লেখা দিলাম আমরা কত 27, তারপর আমরা লেখা দিলাম কত 9, তারপর লেখা দিলাম 3 ডট ডট ডট। এরকম যদি হয় 27 দেয়া 27 81 দিয়ে ভাগ করলে রেজাল্টটা বের হইব 1 ভাগের 3। 1 ভাগের 3 যে মান, এটা কিন্তু একের থেকে ছোট। তখন আমরা এই সূত্র নিলে আর হইব না, আমাদের নিতে হইব এইটা। এইটা আর এইটা সেম জিনিসই, যখন আর এর মানটা একের থেকে বড় আমাদের আর একের সামনে, আর যখন আর এর মানটা একের থেকে ছোট তখন এক সামনে আর পিছনে। এতটুক মাথায় রাখলেই আর প্রবলেম হইব না। দোনোটা সূত্রই সেম, যখন আর এর মান বড় আর সামনে, যখন আমাদের আর এর মান ছোট আর পেছনে। ঠিক আছে, ধারা নির্ণয়ের জন্য আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, এ প্লাসের এ আর প্লাসের এ আর স্কোয়ার প্লাসের এ আর কিউব। একটা একটা করে আর গুণ হইতেছে, এখানে কোনো আর নাই, এখানে একটা আর গুণ হইছে, এখানে দুইটা আর গুণ হইছে, এখানে তিনটা আর, পরেরটাতে চারটা পাঁচটা ছয়টা, এভাবে চলতেই থাকবো। আরেকটু আমাদের সূত্র আছে যেটা আমরা বলি স্বাভাবিক সংখ্যার সূত্র। তিনটা সূত্র আছে, ওইটা নিয়ে আমরা একটু আলোচনা করতেছি। আরো তিনটা সূত্র আমাদের স্বাভাবিক সংখ্যার সমষ্টি। স্বাভাবিক সংখ্যা কারে বলে আমরা জানি, ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলি আমরা কি বলি, স্বাভাবিক সংখ্যা বলি। শুরু হয় কত থেকে, 1 2 3 4 ডট ডট ডট। তাইলে এটার জন্য আর বিশেষভাবে বলার প্রয়োজন নাই যে স্বাভাবিক সংখ্যা এত থেকে এত বা এত থেকে এত। যদি স্বাভাবিক সংখ্যা নর্মাল আকারে থাকে, মানে নর্মাল স্বাভাবিক সংখ্যাগুলি, তাদের যদি সমষ্টি বের করতে বলে কোনো একটা পদ পর্যন্ত, ধরো বলে দিল 50 পর্যন্ত, তাইলে এই 50 হইতাছে এইখানকার এন। এই এন যে জিনিসটা আমরা লিখছি এটা ইন্ডিকেট করবো আমাদের যেই পর্যন্ত সমষ্টিটা বের করতে বলছে। তাহলে সূত্রটা কি সিম্পল একটা সূত্র, এন ইন্টু এন প্লাসের 1/2। তো স্বাভাবিক সংখ্যার সমষ্টি কোনো একটা পদ পর্যন্ত জানতে চাইলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এবার যদি স্বাভাবিক সংখ্যার সাথে বর্গ দেওয়া থাকে, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যদি জানতে চায়, ধরো এই যে এটা 1-এর উপর স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার, এগুলো কিন্তু সব স্বাভাবিক সংখ্যা, এগুলোর উপর কি দেওয়া আছে স্কোয়ার মানে বর্গ। ওইটা থাকতে আমাদের সূত্র এটা ইউজ করতে হইব। এটুক যা আছে তা কিন্তু এন ইন্টু এন প্লাসের 1, এই যে, আর এখানে কি 2n প্লাসের 1, 2n প্লাসের 1 কত 6। এবার যদি ওই জিনিসটার কিউব হয় তাহলে সূত্র হইতেছে আমাদের এটা, এটার এটা কি সেম সেম না, শুধু উপরে একটা কি দেওয়া আছে স্কোয়ার। এভাবে আমরা এই তিনটা জিনিস মনে রাখবো। এটা দিয়ে অঙ্ক আসে কিন্তু পরিমাণে খুবই কম।